দেশে বাইরে ঘরে বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি সোমা চলে এসেছি আজকে আবার দেখো নতুন একটা সকালে। তো আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, মঙ্গলবারের সকাল এখন 5টা বাজে। তো তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকের ভিডিওটা আমি ভোর 5টা থেকে শুরু করছি। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে দুয়ারে জল দিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়ে তারপর বাসি কাপড় ছেড়ে নিয়ে রান্নার দিকে যাওয়া, রান্নার সব জোগাড় করা। আজ থেকে আমার একটা ডিউটি, গুগলকে রেডি করা। যেহেতু আজ থেকে গুগলের স্কুল চালু হয়ে গেছে, তো গুগলকে রেডি করব, গুগলকে রেডি করে স্কুলে পাঠিয়ে দেবো। তারপরে আমি যত রান্না বান্না যা আছে আজকে তখন সবটা সারবো। তো দেখো সকালবেলা তোমাদের সাথে মানে বাসি কাজ থেকে ভিডিওটা শুরু করেছি। একটা দিদিভাই আছে, পিঙ্কি দিদিভাই, উনি আমাকে বলেছে যে দিদি তোমার ডেলি ব্লগ রোজ দেবে, তুমি ডেলি যা কাজ করো সেটাও দেবে। এবার দেখো একঘেয়ে রোজ যদি এক ভিডিও দিই সেটা তোমাদেরও ভালো লাগবে না, তাই না? তোমাদেরও একঘেয়েমি হয়ে যাবে। তো চেষ্টা করি যখন বাড়ি থেকে অন্যরকম ভিডিও দেওয়ার, কারণ কাজে বেরোলে তো অন্যরকম ভিডিও দেওয়া যায় না। সারাদিন রুটিনে যে কাজটা থাকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে আমার কপালটা এতই ভালো, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো। আজকে সকালবেলা আমার কষ্ট বোঝে, দেখো আমার মা গুগল কত কষ্ট বোঝে। সকালবেলা আমি ফুল তুলতে দেরি হয়ে গেছে, পারছি না বলে ফুল তুলে দিয়েছে। আবার আজকে কাজ থেকে ফিরেছি, বরমশাইয়ের সামনে খাবার দিয়েছে বেড়ে, আবার রান্নাও করেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কি কেন বলবো সবটাই তোমরা জানতে পারবে। এদিকে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম, জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দেবো, দিয়ে একটু ভিজবে তারপরেই কাচবো। খাবার জলগুলো ভরে নিয়েছি, যেহেতু আজকে আমি একটু দূরে কাজে যাব, কিন্তু বেরোবো একটু দেরিতে। আগে যেমন আমতায় গেছিলাম, আগের দিন অনেক সকালে বেরিয়েছিলাম, যেহেতু আমতা লাইনে ট্রেন একটাই আছে। আর আজ যাবো বাগনানে গেছি, তো বাগনানে প্রচুর ট্রেন আছে, কিন্তু দেখো ডিস্টেন্স একই, এখান থেকে আমতা যতটা, এখান থেকে বাগনান হাওড়া থেকে ততটাই। তো বাগনান স্টেশনে নেমেছি 11:30টায়, ওখান থেকে স্কুল প্রায় 1.5 ঘন্টা। তো অটো রিজার্ভ করে যেতে হয়েছে, তারপর ওখান থেকে নেমে আবার টোটো রিজার্ভ করেছি। তো প্রচুর ভেতরে স্কুল, আর রিজার্ভ করে যেতে হয়েছে। আর আজকে বাগনানে গেছি, মানে আমি স্কুলে 12টায় পৌঁছেছি, 12টা থেকে 12:30টার কাছাকাছি। স্কুলে গিয়ে আবার প্রায় 1 ঘন্টার মতো বসেছিলাম, মেয়েদের পরীক্ষা ছিল। স্কুল থেকে বেরোলাম প্রায় 2টো, ওখান থেকে আসলাম 1-1.5 ঘন্টা। এসে বাগনান স্টেশনে বসে আছি প্রায় 1.5 ঘন্টা, কোনো ট্রেন নেই জানো। সে মানে আজকে দুর্ভোগের পর দুর্ভোগ হয়েছে। তো আজকে সকালে সেরকম কিছু রান্না করিনি, কাল যেহেতু মাছ করেছিলাম, আজকে কেউ মাছ খেতে চাইবে না, ওর জন্য তোমার দাদাভাই বললো, শরীরটাও ভালো ছিল না, উঠতে দেরি হয়ে গেছে। দেখো ঠান্ডাও লেগেছে, বড্ড ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, কথা বলতে মানে ঠিক মতো পারছি না। তাও তোমাদের সাথে চেষ্টা করছি ভয়েস দিয়ে কথা বলার, কারণ ভয়েসটা না দিলে তোমরা কী করে বুঝবে, তাই না? মিউজিকে তো আর সবটা বোঝা যায় না। তার জন্য আমি কি করলাম, সকালে দেখো সকালে বেরোনোর সময় স্নান করে পুজো দিয়ে যাই, তাহলে আমার 5টা থেকে 6টার মধ্যে পুজো স্নান হয়ে যায়। আবার এসে গা ধুতে হয়, ওই একটা ঠান্ডা, তারপর রাতে বাসন ধুয়ে রাখি, তার একটা ঠান্ডা। তো আজকে এতই ঠান্ডা লেগেছে না, আমি রাতে বাসন ধুতে পারিনি, সকালবেলা ধোবো রেখে দিয়েছি। কালকে আমার ম্যাডামের সাথে স্কুল আছে, কালকে যাব পায়রাডাঙ্গা। তো 10টা 15 ট্রেন ধরবে, মানে অঢেল সময়, তার মধ্যে উঠে সব হয়ে যাবে। ওর জন্য রাতে আর বাসনটা ধুলাম না, কারণ ঠান্ডাও লেগেছে, নিঃশ্বাস নিতে পারছি না। সারা ট্রেনে হাঁচি দিতে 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 এসেছি। এদিকে দেখো গোগলকে আমি রেডি করে দিয়েছি, মুখ ধুয়ে নিয়েছে, দিয়ে এখন ফুল তুলে নেবে। গোগলের ফুল তোলা হয়ে যাবে, ওকে খাবারটা দিয়ে দেবো। যে বাদাম ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, বাদামটা ছাড়িয়ে দেবো, আর এক গ্লাস ছাতু গুলিয়ে দিয়েছি, ছাতুটা দিয়ে দেবো। আমি ছোটোবেলা মাম্মামকে স্কুলে বলো পড়তে বলো যেখানে যেত ছাতু খাইয়ে পাঠাতাম, গোগলকেও তাই। গোগল স্কুলে যায় যখন রোজ ছাতু খেয়ে পাঠাই, কারণ সে 9টা 9:30টায় মিড ডে মিল দেয়, এখন 10টায় মিড ডে মিল দেয়। কতক্ষণ ছেলেটা না খেয়ে থাকবে, কীরকম লাগে না। তো আমি একটু গাঢ় করে ছাতু গুলিয়ে দিই। দেখেছো কথা বলতে পারছি না, গলা ব্যথা করছে। গাঢ় করে ছাতু গুলিয়ে দিয়ে তো অনেকক্ষণ পেটে থাকে। তো একটু চিনি একটু নুন দুটো জিনিস মিক্সড করে দিতে হয়, শুধু চিনি দিয়ে দিলে খাবে না, ওর মধ্যে একটু নুন দিতে হয়। তো ওইখানটা আমি নুনটাই আনতে গেলাম, দিয়ে এবার নুন দিয়ে ওকে ছাতুটা দিয়ে দেবো। তো চলো কথা বললাম অনেকক্ষণ, এবার এখান থেকে ভিডিওটা কন্টিনিউ করি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে রাবার বলগুলো আছে না, রাবার বলগুলো দেখো ভিজিয়েছিলাম, কত বড় হয়ে গেছে তাই না।
তো দেখো ওদিকে আমি এদিকে স্নান করে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলতে পুজো দেবো। তারপরে গিয়ে আগে জামা কাপড়গুলো মেলে দিলাম, যেহেতু গোকুলে খেলার ড্রেস কখন মাঠে ডাকবে না ডাকবে তার ঠিক নেই, হুটহাট করে তো মাঠে এখন ডাকছে, তার জন্য ধুয়ে দিলাম। আর এখন গিয়ে পুজো দেবো। তার আগে আমার ডাল ভাত হয়ে গেছে, ভাত ডাল নামিয়ে স্নান করতে গেছি। আর যা টুকটাক কাজ থাকে সেগুলো, যেমন বিছানা তোলা, আজকে বিছানা তুলতে পেরেছি কারণ গোকুল যেহেতু স্কুলে গেছিলো, অনেক সকালে উঠেছিল, আর মাম্মা ওই ঘরে শুয়েছিল, তার জন্য আজকে বিছানা তোলা হয়ে গেছে। বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপরে দেখো চলে এসেছি, এখন পুজো দেবো। শিব ঠাকুরকে স্নান করাচ্ছি জল দিয়ে। তো শিব ঠাকুর, ষাঁড় আর তোমার ত্রিশূল, তিনটে জিনিসকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিই। স্নান করিয়ে নিয়ে তারপরে পুজো করি। তো চলো এখানে দেখো একটা কলকে ফুল পেয়েছি, ঠাকুরকে দিয়েছি। আর দু একটা বেলি ফুল পেয়েছি, আর কিছুটা গাছে ছিল কুড়াতে পারিনি। আনলাম থাক বাবা রেখে দাও, ঠাম্মি একটু কুড়িয়ে নেবে। তা ওই অবস্থায় আমরা রেখে দিল গোকুল, আমাদের মতো অল্প কটা তুলে নিয়ে আসলো। তাও বেচারা ভালো, মানে ভালোই ফুল তুলেছে ওইটুকুনি টাইমের মধ্যে, নতুন বসে নতুন হাতে ফুলগুলো কিন্তু ভালোই তুলেছে। আর এদিকে দেখো সিঁদুরও পরিয়ে দিলাম ত্রিশূলে, শিবের মাথায় মানে ষাঁড়ে। তারপরে এদিকে পুজোটাও সেরে ফেলবো। পুজোটা সেরে ফেলার পর স্কুলে যাবো। আজকে স্কুলে গিয়ে সেরকম কোনো ভিডিও করতে পারিনি, যাওয়ার পথেও কোনো ভিডিও করতে পারিনি, আসার পথে শুধু এই যে স্কুল থেকে বেরিয়ে গেছিলাম, জল পিপাসা পেয়েছিল, আর দু বোতল জল নিয়ে গেছিলাম, দু বোতল জল শেষ। আর ওই ভারী ভারী ব্যাগগুলো নিয়েছিলাম না, আরও বেশি কষ্ট হয়েছিল। তো আসার সময় এক বোতল জল ভরে নিলাম। হাতে দেখো ঠোঙায় করে মুড়ি আছে, 5 টাকা করে ঝালমুড়ি দিচ্ছিলো, তো বোন কিনলো, বললো নে খা। তারপর দুজনে মিলে এই যে মুড়ি নিলাম, দিয়ে খেতে খেতে যাবো। মুখটা একটু ধুয়ে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। দিয়ে তারপরে এই দেখো চলে এসেছি বাড়িতে। আসার পথে স্টেশনে বাজার নেওয়ার জন্য দাঁড়িয়েছি। তো বোন ওখানে বসে বাজার নিচ্ছে, এবার আমি তো আর বসতে পারছি না, তার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরাই করছি। আমি ওই বাঁধাকপিটা নেবো অর্ধেকটা, আর কাঁচা লঙ্কা নেবো। বাঁধাকপি ভাবলাম কি ফুলকপি নেবো, তো ফুলকপি নিলে প্রচণ্ড দাম, ওটাকে ভালো করে জুতজাত করে রান্না করতে হবে। আর বাঁধাকপিটা কোনো রকম বসিয়ে করলেও কিন্তু খাওয়া যায়, তার জন্য বাঁধাকপিটা বসিয়ে দিলাম। আর এদিকে আমি আসছিলাম ব্যাগ নিয়ে, বড্ড কষ্ট হচ্ছিলো, তাই বরমশাইকে ফোন করলাম যে তুমি একটু আসো না, ব্যাগটা নিয়ে যাও। তো এসছে। তারপরে যে আমাকে ভাত বেড়ে দিয়েছে, থোর ভেজেছে, থোরটা খুব সুন্দরই ভেজেছে, কিন্তু থোরে মিষ্টি একটু দেয়নি বলে তারপরে আমি আবার মিষ্টি দিয়ে ভেজে নিয়েছি একটু। আর বোন একটু জিলাপি কিনে দিয়েছে গোগলটিয়ার জন্য, কারণ চাউমিন কিনতে গেছিলো, চাউমিনের দোকানটা বন্ধ ছিল, তার জন্য জিলাপি কিনে দিল। তারপরে আমি এসে ঘরের তো কাজ বলতে তোমার দাদাভাই আজকে করে রেখেছিল, যেহেতু আমি আজকে 7:30টায় বাড়ি ফিরেছি বললাম না, প্রচুর ট্রেনের গন্ডগোল, আর ফিরতে ফিরতে 7:30 বেজে গেছে। তারপরে দেখো রান্নাঘরে এসেছি, রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিলাম, কারণ বেটা ছেলে মানুষ, বাচ্চা কাচ্চারা রান্নাঘরে খাবার দাবার নিয়েছে, ডাল টাল ফেলেছে, তরকারি ফেলেছে, তার জন্য আমি আবার ওগুলোকে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে গ্যাস টেবিলটা পুরো পরিষ্কার করে নেব। গ্যাসের টেবিলটারও খুব অবস্থা খারাপ, গ্যাসটারও খুব অবস্থা খারাপ, তো এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি করব তোমার রুটি করব, রুটি আর বাঁধাকপি করব। রাতে খাবার দাবার রুটি আর বাঁধাকপি হবে, তার জন্য এখানে দেখো বাঁধাকপিটাও কেটে নিলাম, এদিকে আটাও মেখে নিয়েছি, রুটি করব। আগে বাঁধাকপিটা করব, পরে রুটি করব। তো রুটি করাটা শেয়ার করেছি। বাঁধাকপিটা পাঁচ ফোড়ন দিইনি আজকে, গোটা জিরে তেজপাতা দিয়ে আলু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়ে পুঁই শাকটা এই দূর বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে নামানোর আগে একটু আমার ওই ভাজা মশলাটা দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে আমাদের চটজলদি নিরামিষ বাঁধাকপির রেসিপি, কোনো ঝামেলা নেই। আর এদিকে আমি দেখো তোমার টমেটোটাকে ভালো মতো কষাচ্ছি নুন টুন দিয়ে, বাঁধাকপি দিয়ে দেবো, তারপরে একদম ডাইরেক্ট চলে যাব রুটি বানানোতে। তো আমি জানি না তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি ভিডিওটা যেরকম মানে পেরেছি সেরকমভাবে দিয়েছি, আজকে আর সেরকম কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু এই ভিডিওর উপরেই গেছে, কারণ সারাদিন তো এই কাজই করেছি তাই না। যেহেতু সকাল 7টায় বেরিয়েছি, রাত 7টায় ঢুকেছি, 12 ঘন্টা আমার ওখানেই কেটে গেছে। তো আমার আর ভিডিও করার কিছু ছিল না, যেটুকুনি পেরেছি ভিডিও করেছি। তো এদিকে দেখো রুটিগুলো কিন্তু বেশ ফুলছে, তো রুটি করলে বেশ রুটিগুলো ফোলে জানো তো। চলো tata, good night, love you all বন্ধুরা, আবার কালকে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার পাশে থেকো, থেকে আমাকে সাপোর্ট করো। আর কিছু চাইবো না, বেশি বলবো না।